আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। আসলে দেশে থাকতে এটা কেউ রিয়েলাইজ করতে পারে না, যেটা প্রবাসে এসে রিয়েলাইজ করতে পারে। তো আজকে আমি বুঝতে পারতেছি, আমরা যারা মধ্যবিত্ত আছি বা অনেক দারিদ্র সন্তানরা এরকম কাজ করে, বাসায় যখন কোনো রান্না বান্না হয় আর তরকারি যদি আমাদের পছন্দ মতো না হয়, অনেকে খাবার খাই না, অনেকে খাবার ফেলে দেই, অনেকে মার সাথে রাগারাগি করি, বউর সাথে রাগারাগি করি, তরকারি পছন্দ মতো কেন হলো না। তো এখানে অনেক রোদ, সেজন্য সানগ্লাসটা পরা উচিত আর কি, চোখের সেফটির জন্য। তো আমরা যে বাসায় থেকে এরকম কাজগুলো করি, আমরা ভাত ফেলে দেই, তরকারি ফেলে দেই, বউর সাথে মায়ের সাথে রাগারাগি করি, খাবার দাবার খাই না পছন্দ না হলে। আর বিদেশ আসেন ভাই, আপনি ভালো তরকারি পাবেন না খাওয়ার জন্য। আপনি যে ওইখানে বসে জমিদারি করতেছেন, আপনি ভালো তরকারি খাওয়ার জন্য পাবেন না, ঠিক আছে? শুধু ঝোল দিয়ে খেতে হবে। একসাথে অনেক মানুষ খাওয়া দাওয়া করে, এমন সময় যাবে আপনার যখন খেতে বসবেন তখন আপনার মনে হবে যে আরে ভাই দেশে কি খাইতাম আর এখন এখানে এসে কি খাই, ঠিক আছে? তো এটা শুধু আমার একার কথা না, এটা আমাদের পুরো বাঙালির জাতির সবার এই মেন্টালিটিটা এরকম। যার যার বাড়িতে সে সে জমিদার, পছন্দ হইলে খাবে, পছন্দ না হলে খাবে না, ফেলে দিবে, রাগারাগি করবে। কিন্তু এখানে রাগারাগি করার মতো কাউকে পাবেন না, আর আপনার রাগ দেখার মতো কেউ থাকবেও না, ঠিক আছে? আপনি খাবেন কি খাবেন না সেটা আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, খেলেও আপনার না খেলেও আপনার, বুঝছেন? তো বিদেশ আসলে আসলে বাস্তবতা জানা যায়, যে বাস্তব জীবনটা কীরকম, এটা বিদেশ আসলে জানা যায়। অবশ্য আমি এখানে আসার পর আমি অনেক কিছু বুঝতে পারতেছি, আমি অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারতেছি, আর আমি রিয়েলাইজ করতে পারতেছি যে আসলে আমি বাড়িতে কেমন ছিলাম আর এখানে আইসা কেমন হলাম। তো আপনাদের সাথে এই কথাটা শেয়ার করার একটাই কারণ, ভাই, আপনারা যারা দেশে আছেন, দয়া করে খাবার নিয়ে অবহেলা করবেন না, ফ্যামিলির সাথে রাগারাগি করবেন না। কারণ এক সময় দেখবেন আপনার এমন পরিস্থিতি হবে, তখন আপনি ভালো খাবারও খেতে না পারেন, ঠিক আছে? খাবার সামনে থাকবে কিন্তু খেতে পারবেন না, ভালো ভালো খাবার সামনে থাকবে, খেতে পারবেন না। আল্লাহ সেই তৌফিক নাও দিতে পারে, ঠিক আছে? তো সেই জন্য বলি, রিজিক নিয়ে কখনো কেউ অবহেলা অবজ্ঞা করবেন না, কারণ প্রত্যেকটা দানা দানা আমাদের নাম লেখা থাকে। আপনি যেই খাবারটা নষ্ট করবেন, সেই খাবারটা কিন্তু আপনার নাম লেখা আছে। আর এই খাবারটা যে আপনি নষ্ট করলেন, আপনি আপনার রিজিক ওইখান থেকে কমিয়ে ফেললেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার কথা যদি কোনো ভুল থাকে ক্ষমা করবেন।